সবাইকে সকাল সকাল কেক কিনতে চলে এসেছি আমি আর বুনি। এখন কেক নেব, দেখি কোনটা পছন্দ হয়। ক্রিমওয়ালা কেক নেবো না, ঠিক আছে?
নে, যেটা ভালো লাগে নে। তেতলি দেখ কোনটা নেবি।
এটা
তেতলির কোনটা পছন্দ হচ্ছে?
দুশো চল্লিশ টাকা, এটা দুশো তিরিশ টাকা। তোর কোনটা নেবো?
নে, যেটা ভালো লাগে তোর নে।
এইটাই
কোনটা নেবি?
ভালো লাগছে তিতলি? ঠাকুমার জন্য পান নিতে এসেছি। ঠাকুমা তো এখন পান খাওয়া স্টার্ট করেছে। কি হলো ঠাকুমা পান খাওয়া গেছে? আমি তো বললাম, আমি তো আমার ঠাকুমাকে বলেছি পান দিতে। নস্তি খাওয়া
মাংস খাবি?
মাংস।
মাংস খাবি তো চ, মাংস নিয়ে চ।
তিনটে লেগ পিস নিবি?
হ্যাঁ খাবি লেগ পিস?
লেগ পিস একটা, দুটো, তিনটে, তোর আমার তিন। বাজার করে নিয়ে চলে এসেছি, দেখুন কত কিছু নিয়ে এসেছি আজকে।
কি কি নিয়ে আসলি?
অনেক কিছু। কি হয়েছে টোকো? কি হয়েছে? কি হয়েছে?
আর তিতলারে কি নিয়ে আছে?
ওকে ওটা ফ্রি দিচ্ছে, ওটা তোর ফাটিয়ে দেবে, ও
তিতলিরে বেলুন দিয়েছে একজন।
দেখ ওরে দেখ কেমন করতিস ও।
ফাটিয়েই দেবে ওটা, দেখ না তুই।
তোমরা লুকিয়ে রাখবো। চল চল চল।
নে, যে গাছে বাঁধে দিয়েছি নে পার,
নে।
হ্যাঁ গাছে যে কি হয়েছে? কি হয়েছে? আমি পেরে দেবো, পেরে দেবো। বেশ, আসো আসো।
দিবি না।
দেবো না রে, তোমাকে একটা কিনে দেবো, ঠিক আছে? পরে এটা তুমি ফেটিয়ে দেবে, তিতলির টানবে দেবো তোমার জন্য।
রিয়া বলছে ফেটিয়ে দেবে।
ওইটাও নেবেই, দেখ না।
আপনাদের সবাইকে বড়দিনের শুভেচ্ছা আর ছোটদেরকে অনেক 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 ভালোবাসা। আজকের দিনে আমরা তো কেক খাবোই, আপনারাও কেক খাবেন, মজা করবেন। কিন্তু মরু পিসি নেই, আমার জেঠু নেই, জেঠি নেই, সবাই গেছে বড় পিসি বাড়ি। আর তাই জন্য আমরা নিজেরা নিজেরা এবার ছোট করে পালন করব। আর সবাই থাকলে তো হইচই করে আজকে খাওয়া দাওয়া হতো আর কেক খাওয়া হতো। তো কেক, হ্যাঁ
তোর বাবা নেই, তোর পিসা নেই, আর কি মানে অনেকেই নেই বাড়িতে, শুধু আমরা এই কয়জন নাই।
আমরা এই কয়জন বাড়িতে আজকে, এবার বলতে গেলে পাঁচজন। আমাদের বাড়িতে কত হইচই হয়, কিন্তু এবছর আমরা পাঁচজন বাড়িতে।
বাবা,
মাংসটা ওইখানে রেখে আসছি, কারণ এর উপরে মাংসটা রাখলাম না।
তোর জন্য আরেকটা নিয়ে আসলে ভালো।
বাঁধাকপি
বাঁধাকপি, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর আলু। আর
গেলবার আমাদের গাছে মটরশুঁটি হয়ে গেছিল। তাহলে আজকে বাঁধাকপি আর মাংস নাকি?
আর এবছর এখনো মটরশুঁটি, বাঁধাকপি, মাংস আর টমেটো দিয়ে যদি একটু চাটনি করো তো হবে।
টক।
টক, আমরা টক খাই, আমরা মিষ্টি খাই না, আমরা টক খাই।
আমরা মিষ্টিটা খাই না, টকটা সবাই পছন্দ করে বাড়ি।
আর আমাদের টোগো টমেটো, টমেটো বলছি, মটরশুঁটি খাওয়ার মাস্টার। ওই দেখুন মটরশুঁটি নিয়ে বসে
গেলবার তো মাঠে যেয়ে খাইছে।
এই মটরশুঁটি খাবে, ছোকলাটা ঠিক ও বার করে দেবে, ছোকলাটা ঠিক বার করে দেবে।
হ্যাঁ, ও বিশাল চালাক। আগের বার ইয়ে টোকই টোকই টোকো মটরশুঁটি মাঠে।
মটরশুঁটি মাঠে বিন্দাস খাচ্ছে।
একা একা চলে যায়, একা একা চলে যায়। হুম, ভালো কেকটা।
ভালোই তো দিছে।
আমাদের বাড়িতে কেউ ক্রিম কেক পছন্দ করে না, সবাই বলে প্রচুর।
কেকের দোকানে অনেক ভিড় না আছে
এই তো ভিড় হবে এইবার,
এই বর
এবার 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 বেলা হয়ে গেল।
মানে বেলা হবে আর ভিড় হবে। Merry
Merry Christmas.
কি বলছে?
Happy birthday.
কার Happy birthday?
তাহলে মার Happy birthday, তাহলে মার Happy birthday.
বলছে Happy birthday to you.
আজকে merry Christmas day, happy birthday না।
আজকের থেকে বড়দিন শুরু হয়ে গেল আবার।
ও ঠাকুমা এবার ভালো হবে। ঠাকুমা শুধু কয় কি রাতে, কয় কি রাতই শেষ হয় না, রাতই শেষ হয় না, এখন রাত তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
মা সকাল সকাল ঘুমায় পড়ে তো, ওই জন্য মা রাত শেষ হয় না।
প্রথমে দিই ও ঠাকুমা নাও কেক খাও, আজকে কেক খাইতে হয়। ওই জ্যাঠাটা যে তিতলি ভেঙে যাচ্ছে,
দেখালে দাও, তিতলি দে।
তিতলি নে নাও কাকি।
তো ভাইয়ের জন্য রাখ।
কত কেক রয়েছে আমার, বড় কেকই নিয়ে আইছি, সবাই মিলে খাবো না।
খাবো।
ও বড় মা, বড় মা কেক খাও বড়দিনের।
বড়দিন না হোক।
আজকের থেকে বড়দিন শুরু।
হ্যাঁ আজকে থেকে বড়দিন শুরু।
তাই
হ্যাঁ নাও তুমি নাও জেঠি।
ভিডিওটা হলো না, তুমি আগে কেটে দিও।
আর এই যে ভাই তোর
ভাই সব করে। কেকটা ভালো।
কেকটা খুব ভালো।
হুম, ক্রিম কেকের থেকে এগুলোই বেশি ভালো লাগে। কেকটা হেবি সুন্দর।
খুব ভালো।
আমার টমেটো কাটা হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, আমার তো হয়ে গেল বাঁধাকপি করে। আমার কাটা হয়ে গেছে।
কি গাছ দিলে এখানে?
এখানে এই যে এই শাক, পালং শাক।
পালং শাক দিবা নাকি আবার?
না না, এই যে এখানে দিন দিই
ও,
চক পালং। এই যে কত কত বাড়িয়েছে।
এই যে গাছে একটা একটা করে ফুল আসছে এবারে।
কি হয়েছে তোর? হ্যাঁ কি হয়েছে? ছাড়তে বলছো কখনো? কি হয়েছে? ওঠ ওঠ, বল বল, কি হয়েছে? আদর করতে হবে এখন, ওঠ পড়ে। দেখুন এখন টগর কি তোকে আদর করতে হবে, নাহলে ও ছাড়বে না। কি টগরে, ওঠ চ, ওঠ আয়। হিরো কি খবর? হ্যাঁ কি খবর?
তোমার কি খবর ভাই? তোমার কি বলছে কাকা? কি বলতেছে?
হাসি দেখেছো?
ও দাঁতটা একটু শুনে দেখায়।
একটু ভয় দেখে দাও তো,
আয় আয় দেখ পায়রা ডাকছে, আয় আয় আয়, পায়রাগুলো কই?
পায়রা ডাকছে দেখেছো? আয় আয়,
কোথায়?
একটু ভয়, একটু ভয় দেখিয়ে দাও তো কাকা।
একটু ভয় দেখাই দাও, একটু ভয় দেখাই দাও, একটু ভয় দেখাই দাও ভাই, একটু ভয় দেখাও।
দাঁড়া।
এই যে এই যে এই রাজরা ভয় দেখাই দাও, একটু ভয় দেখাই দাও তো,
পাপ করে দাও, পাপ পাপ পপ পপ।
একটু ভয় দেখাই দাও তো।
ওই দেখো, ই ওই বাবালি ভয় পেয়েছি
দাঁত দেখা, দাঁত দেখাই দাও, দাঁত দেখাই দাও, দাঁত দেখাই দাও তো।
বাবালি। দেখি দেখি তোমার কটা দাঁত হচ্ছে দেখি। ওই এখন পায়রা নেবে।
ওয়ান পায়রা ডাকে আইছে, খেতে দাও, খেতে দাও, দাও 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 দাও।
দাও দি দাও দি দাও দি দাও দি দাও দি দাও
এই যে এই যে এই যে এই যে আমি দিই, এই যে এই যে এই যে এই যে দাও।
দি দাও দি দাও।
এবার তুমি দাও, এবার তুমি দাও, এবার তুমি দাও, এবার তুমি দাও, হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও দাও দাও। দেখো কত পায়রা আছে।
দেখ টোকোকে, দেখ টোকোকে।
Merry Christmas.
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে।
এ হ্যাঁ।
মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো।
গাছের কাঁচা তেজপাতা। এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। এতে আছে কাঁচা শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, মতো লবণ, পাকা টমেটো। আর যে চিকেনটা হবে এবারে কষা কষা, ঝোল করবো না। এখন মাংসটা দিয়ে দেবো। আজ তিনখানা লেগ পিস, একখানা রাজের, একখানা রিয়ার, একখানা তিতলি। আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা।
এটা কি বানাচ্ছিস তুই?
মাটি।
মাটিটাকে চালছিস এরকম করে?
হুম।
কি হবে ছেলে?
চলে রেখে দেবো।
পড়ছে।
হুম।
দেখুন রাস্তার পাশ থেকে আমাদের ঘরের এই বাগানটা কত সুন্দর লাগে। যখন ফুল ফুটবে না আরো ভালো লাগবে।
আজ তো মাংসটা জল দিয়ে দিই নাই, কষা কষাই করলাম। রিয়া সবাই বলছে মা যে কষা কষাই করো, কষা কষাই খাবো, সব দিনই তো ঝোল দাও, তার জন্যে।
হুম,
হুম,
আমরা খেতে বসে গেছি। আর আজকে আমাদের আমাদের মেনুগুলো আপনাদেরকে শোনাই। শাক ভাজা, পটল ভাজা, বাঁধাকপি ভাজা, মাংস, চাটনি, ব্যাস এগুলো আজকে ভাজা আইটেমটা একটু বেশি। আর ঠাকুমা তো বড় পিসি বাড়ি গেছিল, বড় পিসি বাড়ি থেকে ইয়ে নিয়ে এসছো না, মূলো শাক নিয়ে এসছে বড় পিসি বাড়ির থেকে।
মূলো শাক,
ওই মূলো শাক ভাজা দিয়ে ঠাকুমা খাচ্ছে।
হুম, তিতলির এই যে লেগ পিস, এবার তোমার লেগ পিস। হুম,
তোর লেগ পিস, তোর দুটো পা আছে তো দেখে না আগে।
আমার ভুল বলা হয়ে গেছে।
আছে তো দুটো পা?
না,
আজকে তিতলি বলছিল বাজারে না রিয়া লেগ পিস খাবো।
একটু টমেটো দিয়ে দেবো বল বাবা, একটু নাও টমেটো।
কেমন হয়েছে বল লেগ পিসটা? লেগ পিসটা কেমন হয়েছে?
ভালো।
হুম বাবা তো কই
না কাকিমা,
দেখছি ভিতরে।
লেগ পিসটা বড়দিনের স্পেশাল লেগ পিস। আমি ভাত নেবো না। হুম,
এবার রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, বিশেষ করে আজকে সকাল থেকে খাইনি তো আরো বেশি ভালো লাগছে।
রিয়া রে চাটনিতে না
এবার টক, আমরা টকটাই ভালোবাসি। আর আজকে আমি তিতলির জন্মদিনের থালায় খাচ্ছি। এই যে এটা দিদা দিয়েছিল ওকে, সেটা আমি খাচ্ছি, কারণ তিতলি বলছে এত বড় থালা আমি খাবো না, নিয়ে আমি খাচ্ছি, আর আমার থালাটাই তিতলি খাচ্ছে।
তোর থালাটাই তোর
আদল বদল
আদল বদল, আদল বদল হচ্ছে।
আদল বদল।
অদল বদল।
আজকে একটা ছোট্ট একটা ভিডিও উপহার দিলাম বড়দিনের স্পেশাল। আর আজকে খাওয়া দাওয়াটাই আমাদের মন মতন করলাম, আরও সবাই থাকলে আরও মজা করতাম, কিন্তু আমরা নিজেরা নিজেরাই যতটা পারলাম ততটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমাদের পরিবারের পাশে থাকবেন। ততক্ষণে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বড়দিনের শুভেচ্ছা সবাইকে।